আসসালামু আলাইকুম বেশ, তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য। আজকে নিয়ে আসলাম কিছু থ্রি পিস, যেগুলো সুতির মধ্যে থাকবে, অনেক সুন্দরভাবে আপনার ডলার বসানো এবং কি কারচুপির মধ্যে কাজ করার মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আমি আপনাদেরকে সবগুলো ডিজাইন খুলে দেখাবো যেগুলো থ্রি পিস থাকবে। অনেক সুন্দর কামিজ স্টাইলে দেখেন, গলার ভিতরে কত সুন্দরভাবে আপনার গোল্ডেন জারি সুতোর উপরে কাজ করা এবং নিচে কিন্তু কত সুন্দর পিন করা এবং পিছনেও কিন্তু পিন করা আছে। তো এগুলো প্রাইস কিন্তু আমরা আজকে আপনাদেরকে অনেক কমে দিব, যেটা প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, যেটা মানে অনেক কমে দিচ্ছি, যেটার প্রাইস মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো টাকা। এই যেটা থাকবে আপনার সারারা স্টাইলের মধ্যে, এই যে ঠিক আছে, অনেক সুন্দর দেখেন কাপড়, মানে কোয়ালিটি অনেক ভালো, প্যান্টটা অনেক ভালো এবং কোয়ালিটি অনেক বেটার। আর এটা থাকবে ওড়নাটাও সুতি থাকবে, প্রচুর ভালো মানের কোয়ালিটি, পরে কমফোর্টেবল। পাঁচশো টাকা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, নিয়ে ফেলুন এত সুন্দর একটা থ্রি পিস। লং থাকবে বিয়াল্লিশ চল্লিশ পর্যন্ত, সাইজ থাকবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার। এটা মেজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন করা এবং পিছনে সুন্দরভাবে প্রিন্ট করা আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সবাই হোম ডেলিভারি নিতে পারবেন, বাইরে বেরোতে হবে না, আপনাদের হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। ঢাকার বাইরে যারা একশো পঞ্চাশ টাকা পাঠাতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হবে। প্রত্যেকটা থ্রি পিস আমি আপনাদেরকে আজকে অনেক কমে দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, এটা পাঁচশো টাকা আমি আপনাদেরকে দিয়ে দেবো। অনেক সুন্দর এমব্রয়ডারি কামিজ স্টাইলের। এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা থাকবে আপনার পুরো লং, ঠিক আছে, প্যান্ট কাট স্টাইলের। আর কামিজটা তো অনেক সুন্দর, আর ওড়নাটা তো বিশাল বড়। এই যেটা থাকবে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, এই যেটা ওড়নাটা। এবং কি এটার গলার কাজটা অনেক সুন্দর, এই যে দেখেন কত সুন্দর গলার মধ্যে কাজ করা থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। লাস্ট ওয়ান যে কালারটা থাকবে এটা গোল স্টাইলের, যেটা আপনার অনেক সুন্দর একটা থ্রি পিস থাকছে। এটার প্রাইস আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র আনারকলি স্টাইলের পাঁচশো টাকা। এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা চেক স্টাইলে থাকবে, আর ওনাটা থাকবে অনেক সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না। এটা কিন্তু গোল স্টাইলের জামা থাকবে, প্রাইস পাচ্ছেন পাঁচশো টাকা। তো সব দ্রুতভাবে চলে আসুন শোরুমে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় three by seventy four number shop. লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে best buy B D.